শুধু অকারণ পুলকে ক্ষণিকের গান গারে আজি প্রাণ ক্ষণিক দিনের আলোকে যারা আসে যায় হাসি আর চায় পশ্চাতে যারা ফিরে না তাকায় নিচি ছুটি ধায় কথা না শোধায় ফুটি আর টুটি পলকে তাহাদেরই গান গাড়ি আজি প্রাণ খনি কাহিনী আজি বসে বসে নে আর বাঁধিস স্মৃতি বাহিনী যা আসে আসুক যা হবার হোক যাহা চলে যায় মুছে যাক শোক গেধে যাক দোলক ভোলক প্রতিপালকী রাগিনী নিমিষে নিমিশ হয়ে যাক শেষ বহি নিমেষের কাহিনি হোরায় যা দের হোরাতে ছিন্নমালার ভ্রষ্ট কুসুম ফিরে যাস না ককুড়াতে বুঝি নাই যাহা চাই না বুঝিতেই জুটিল না যাহা চাই না খোঁজিতে পুরিল না যাহা কেরবে জুঝিতে তারি কহর পুরাতে যখন যা পাস মেটি এনে আস ফুরাই দেশ ফুরাতে ওরে থাক থাক কাঁতনে দুই হাত দিয়ে ছেড়ে ফেলে দেড়ে নিজ হাতে বাঁধা বাঁধনি যে সহজ তোর রয়েছে সমুখে আদরে তাহারে ডেকে বোকে আজিকার মতো যত অসাধ্য নেই ক্ষণিক সুখের আজি ওরে থাক থাক কাঁদুনি শুধু অকারণ বুলকে নদী জলে পড়া আলুর মতন ছুটে যা ঝলকে ঝলকে ধরণের পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরিস ফুলের অলকে মর্মর তানে ভরে ওঠে গানে শুধু অকারণ পুলকে